আজ ভোর সকালে Franklin আর সিনচ্যান যখন শুয়েছিল তখন ফ্র্যাঙ্কলিনের ঘরের সামনে চলে আসে এক গাদা ভুতুড়ে মিস্ট্রিয় কন্টেনার। আর এই কন্টেনারের মধ্যে কি আছে? Franklin কি এই কন্টেনার খুলবে নাকি এর মধ্যে অন্য কিছু বেরোবে? আর তখনই ফ্র্যাঙ্কলিনের ঘরের সামনে হাজির হয় যার যার মিস্ট্রিয় কন্টেনার আছে সে সে এই ঘরের সামনে চলে আসে। আর ফ্র্যাঙ্কলিনের ঘরের দিকে সবাই তাকাতে শুরু করে, কারণ এই মিস্ট্রিয় কন্টেনারগুলো হচ্ছে এদের সবার। তো Franklin কি করবে আজ?
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তাড়াতাড়ি ঘর থেকে বেরো। আমাদের মিস্ট্রিয় কন্টেনারগুলো তুই নিজে হজম করার চেষ্টা করেছিস। আমাদের মিস্ট্রিয় কন্টেনার তোদের বাড়ির সামনে এসেছে আর আমাকে ফোনই করিসনি। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তাড়াতাড়ি বেরো।
আহ, আরে কে এখন ডাকছে? এখন ঘুমানোর টাইমে ভোরবেলা কারা যেন ভূতের বাচ্চাগুলো যেন এসে আমার চেঁচাচ্ছে। আরে ভাই, এগুলো কারা? আরে এগুলো তো পেনি ওয়াইজ। আরে এগুলো সব ভূতের বাচ্চাগুলো তো আমাদের বাড়ির সামনে চলে এসেছে। আরে Franklin দা, আরে Franklin দা, তুমি তাড়াতাড়ি ওঠো। আরে দেখো আমাদের বাড়ির সামনে যে ভূত চলে এসেছে। আরে Franklin দা নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। আরে Franklin দা, দেখো কি হয়েছে বাইরে।
আরে সিনচ্যান, এত দৌড়াদৌড়ি করছিস, কি হয়েছে? সামনে কি কোনো ভূত ফুত দেখে ফেললি নাকি?
হ্যাঁ Franklin দা, সামনে সত্যি সত্যি ভূত এসেছে।
আরে তুই কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিস নাকি যে এখন ভূত এসেছে?
আরে Franklin দা, বাইরে গিয়ে তো দেখে আসো।
আরে দাঁড়া দাঁড়া, দেখে আসি বাইরে গিয়ে কোথায় ভূত। আর ভূত, আরে এই প্যানি ওয়াইজ, আরে কমলা, আরে এরা এরা আমার ঘরের সামনেই করছে। আরে আরে প্যানি ওয়াইজ, তো তোমরা আমার ঘরের সামনে?
Franklin, এখন কিছুই জানিস না, তোর ঘরের সামনে আমাদের সবার মিস্ট্রিয় কন্টেনার এসেছে আর তুই জানিস না, মিথ্যে কথা বলছিস। এখন জানিস তো আমাদের সবার মাথা গরম হয়ে গেছে, মাথা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। সবাইকে যদি বলি তোর মাথা এখনই ছিঁড়ে কেটে খেয়ে ফেলবে। আর তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছিস Franklin.
আর আরে প্যানি ওয়াইজ, আমি সত্যি বলছি, আমার বাড়ির সামনে কখন এখানে মিস্ট্রি কন্টেনার এসেছে আমি নিজেও জানি না। এখানে তো ভাই দ্য কিলারের কন্টেনার, আর এখানে কমলার কন্টেনার, এই সাইডে দেখি তো এখানে তো ভাই চাক্কির কন্টেনার আছে, গ্রেনির কন্টেনার আছে। আরে ভাই, এ কিন্তু আমার বাড়ির সামনে আমার কন্টেনার নেই, এখানে সাওয়ের কন্টেনার। আর এখানে ভাই, আরে এখানে দেখো ডেভিল নানের কন্টেনার, আর ডেভিল নানের দাঁতগুলো কত খতরনাক। আরে আমার কন্টেনার কোথায়? আরে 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 প্যানি ওয়াইজ, কিন্তু এখানে তোমাদের সবার কন্টেনার আছে, কিন্তু আমার তো কন্টেনার নেই। হয় তোর কন্টেনার ঘরের ওপরে দেখ ভালো করে। ঠিক ঠিক আছে প্যান প্যানি ওয়াইজ, আমি দেখছি। আর প্যানি ওয়াইজকে দেখলেই আমার ভয় লাগে, কারণ প্যানি ওয়াইজকে তো সবাইকেই সবাই ওকে ভয় পায়। আর ওই যে আমার মিস্ট্রি কন্টেনার, মানে আমার ঘরের ওপরে আমার মিস্ট্রি কন্টেনার এসেছে। তাহলে সবাই এখন মিস্ট্রি কন্টেনার খোলার জন্য রেডি হয়ে যাও সবাই, লাইন দাও, বুঝেছো তো? লাইন দিয়ে খুলবো।
আরে ফ্র্যাঙ্কলিন দা, সবার যখন মিস্ট্রি কন্টেনার আছে, আমার মিস্ট্রি কন্টেনার কোথায়? আমার মিস্ট্রি কন্টেনার কি আসেনি?
আরে সিনচ্যান, তোর মিস্ট্রি কন্টেনার মানে তোর মানেই তো আমার, মানে আমার মানেই তোর। আমার কন্টেনার যেটা বেরোবে সিনচ্যান সেটা তুই আর আমি ভাগ করে নেবো, ওরকম করতে নেই ভাই। এখানে সবাই আছে তো সবাই এখন যে যার মতো লাইন দিয়ে শুরু করে দাও এখন। তো ফাইনালি সবাই লাইন দিয়ে দিয়েছে, আর সবার প্রথমে আছে চাক্কি। তো চাক্কি প্রথমে কন্টেনার খুলবে, আর সিনচ্যান তুই একটু দেখবি যেন লাইন থেকে কেউ বাইরে বেরিয়ে না আসে, সবাই লাইন দিয়ে খুলবে, তাতে যেন আমরা কন্টেনারগুলো ভালোভাবে খুলতে পারি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, আমি তো এই দিক থেকে একেবারে এক্সপার্ট আছি।
আমি হচ্ছে চাক্কি, আমি ছোট বলে তোমরা ভেবো না যে আমার কাছে কোনো শক্তি নেই। আমাকে সবাই ভয় পায়, কারণ আমি সবাইকে মেরে ফেলি। আর এইটা হচ্ছে আমার ছবি। আমার ছবির চুলের স্টাইলটা তো দারুণ করেছে, কিন্তু এই মিস্ট্রি কন্টেনার খোলার জন্য আমাকে আমার সুপার পাওয়ার ব্যবহার করতে হবে। এই নে সুপার পাওয়ার দিয়ে তাড়াতাড়ি আমি আমার মিস্ট্রি কন্টেনারটাকে খুলে ফেলি। আরে মিস্ট্রি কন্টেনার খুলছে না কেন? তার মানে মিস্ট্রি কন্টেনারের সাথে একটা মন্ত্র বলতে হবে। ওম গিলি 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 ছু কালো বিড়ালের গু। এই তো আমার কন্টেনার খুলে গেছে মন্ত্র পড়ার সাথে সাথে। এখন এই গাড়িটাকে আমাকে বার করতে হবে। এত সুন্দর একটা স্পোর্টস কার, আমি ভাবতেই পারিনি আমার কন্টেনারের থেকে এত সুন্দর একটা স্পোর্টস কার বেরোবে। আমি হচ্ছি দ্য চাক্কি, আমার কাছে একটা দামি গাড়ি আছে। এখন এই গাড়িটাকে নিয়ে আমি চলে যাব আমাদের শহরে। আর এখানে দেখতে পাচ্ছ তো গাড়ির ভিতরটা কত সুন্দর, এখানে স্পিডোমিটারও আছে। দেখো আমি কত স্পিডে গাড়ি চালাচ্ছি সেটা উঠছে। এখন আমি তাড়াতাড়ি এই গাড়িটাকে নিয়ে এই শহর থেকে কেটে পড়ি।
আমি হচ্ছি গ্রেনি। হি হি হি। আমার কন্টেনার কোথায়? এই তো আমার কন্টেনার। আর এই কন্টেনারটাকে আমাকে আমার সুপার পাওয়ার দিয়ে খুলতে হবে। ফ্র্যাঙ্কলিন, যদি আমার কন্টেনার থেকে ভালো কিছু না বেরোয় তোর মাথাটাকে খুলে আমি ফুটবল খেলবো। এই নে। আরে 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 আরে, আমার সুপার পাওয়ার দিয়ে দিয়েছি, কিন্তু আমার সুপার পাওয়ার দিয়ে আরে কন্টেনার খুলে যা। আরে খুলে নিয়ে এবার বলতে হবে একটা মন্ত্র। ওম গিলি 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 এ সাদা বিড়ালের গু। আরে এবার এবার খুলে গেছে। আমি সাদা বিড়ালের গু বলেছি বলে আমার মনে হচ্ছে এটা সাদা স্পোর্টস বাইক বেরিয়েছে। আরে স্পোর্টস বাইকটা দেখতে কত সুন্দর। আমি এটাকে নিয়ে তো গ্র্যান্ডপাকে নিয়ে লং ড্রাইভে যাব, আর গ্র্যান্ডপা খুশি হয়ে যাবে। আরে আমাদের হানিমুনে যাব আমি আর গ্র্যান্ডপা। আরে বন্ধুরা, এইটা কেমন লাগছে? আমি গ্র্যান্ডপাকে তাড়াতাড়ি নিয়ে ঘুরতে চলে যাই। এই বাইকটাকে নিয়ে গ্র্যান্ডপা দেখলে খুবই আনন্দ পাবে।
আমি হচ্ছে সৌ, আর সবাই আমাকে একটু ভয় ভয় বেশি পায়, কারণ আমার কাছে আছে সুপার পাওয়ার। আর এই যে সাউয়ের কন্টেনার দেখেছো তো, সাউকে দেখতে কত খতরনাক, মানে আমার মুখের কপি এরা বানিয়ে দিয়েছে। কিন্তু কন্টেনারটা লাথি মেরে দেখছি খুলবে না, একে আমার সুপার পাওয়ারই দেখাতে হবে।
তাহলে তাড়াতাড়ি আমি আমার সুপার পাওয়ার বার করি, আর এর মুখের সাথে আমার মুখ ভালোই মিল আছে দেখছি। তাহলে চলো এবার আমি আমার সুপার পাওয়ার দিয়ে দিই। এই নে সুপার পাওয়ার দিয়ে এবার আমি আমার কন্টেনার খুলবো। কিন্তু কন্টেনার, আরে কন্টেনার খুলে যা। আরে কন্টেনার খুলছে না দেখছি, এর সাথে মন্ত্র বলতে হয় দেখছি। ওম গিলি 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 হাতির গু। এবার খুলে গেছে বলে মনে হচ্ছে। মানে এবার ফাইনালি, আরে আমি তো একটা দামি গাড়ি পেয়ে গেছি। মানে এত দামি গাড়ি এরকম তো ভাবতেই পারিনি যে এরকম একটা দামি গাড়ি আমি পাবো। তো ফাইনালি চলো এই গাড়িটাকে আমি তাড়াতাড়ি বার করি, যাতে সাবধানে কোথায় ক্র্যাচ ফ্র্যাচ না পড়ে যায়। আর এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুল দিয়ে আমি যেতে পারবো না, কারণ গাড়িটা ক্ষতি হয়ে যাবে। আর এখানে দুটো কন্টেনার আছে, আমি একটা কাজ করি, কন্টেনারের মাঝখান দিয়ে গাড়িটাকে নিয়ে যাই। আর এই কন্টেনারটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, মানে গাড়িটা কত পাওয়ারফুল যে একটুখানি ধাক্কা লাগলো মানে কন্টেনার একেবারে নিচে গলে পড়ে গেল। আর এখন আমাকে খুবই সাবধানের সাথে বার করতে হবে, যাতে এত দামি গাড়ির ক্র্যাচ না পড়ে। আরে Franklin বাই বাই, চ আবার দেখা হবে যখন আমার নতুন কোন কন্টেনার আসবে তখন ফোন করবি। যা কন্টেনারের মধ্যে থেকে একটা ভালো দামি গাড়ি তো পাওয়া গেছে।
হি হি হি, আমি হচ্ছে ডেভিল নন, আর আমার কাছে যে আসবে তার মুন্ডু একেবারে ছেড়ে ফুটবল খেলে ফেলবো, কারণ আমি এই কমলার থেকেও আমি খতরনাক। আর আমার ডেভিল ননের এই যে ছবিটা, হি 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 হি, দাঁতগুলো তো দারুণ করেছে। আমি তো এরকমই খতরনাক, আমার দাঁতগুলো দেখে সবাই ভয় পায়। কিন্তু এবার আমাকে আমার কন্টেনার খুলতে হবে। কন্টেনার খোলার জন্য আমি আমার সুপার পাওয়ার ব্যবহার করবো, কিন্তু আরে পাওয়ার দিয়ে খুলছে না কেন? এটাকে খুলতে গেলে মনে হচ্ছে সবাই যেমন মন্ত্র পড়েছিল, আমাকেও মন্ত্র পড়তে হবে। ওম, আরে আমার পাওয়ারটাকে তাকে অ্যাক্টিভেট করি। ওম গিলি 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 গিলি, আরে কিসের গু? আরে আরে বিড়ালের গু না, বিড়ালের গু না, কচ্ছপের গু, কচ্ছপের গু। আরে কচ্ছপের গু বলেছি, আরে খুলে গেছে তো? আরে হ্যাঁ হ্যাঁ খুলে গেছে। আরে কচ্ছপের গু বললাম বলেই খুলে গেল। আরে এবার তো দেখছি আমি একটা স্পোর্টস বাইক পেয়েছি, এটা তো কেটিএম ডিউক। আরে আমার কালারের সাথে তো এই গাড়িটার কালারও খুবই ম্যাচ আছে, কত সুন্দর বলো বন্ধুরা। চলো চলো গাড়িটাকে বার করি, আর আমি একটু স্ট্যান্ড প্র্যাকটিস করবো। আমার কত ছোটোবেলার থেকে শখ ছিল যে আমি একটা ভালো একটা মানে আরে আরে এই গাড়িটার কি পাওয়ার, যে একটা দেখো ধাক্কাতেই সব কিছু একেবারে উল্টে পাল্টে সব কিছু এক একার হয়ে গেছে। মানে এখন আমি এটা নিয়ে স্ট্যান্ড করবো। চলো দেখি সামনের চাকা তুলতে পারিনি কি। আরে আরে সামনের চাকা তো উঠে যাচ্ছে। আরে এটা আর একটু আর একটু ভালো করে প্র্যাকটিস করলে আমি সব পেরে যাবো। তো আমি আজকে সারাদিন ধরে এই শুধু এই প্র্যাকটিসই করবো, কী বলো বন্ধুরা? আর বাইক নিয়ে গেলে সবাই আমাকে ভয় পাবে।
আমি হচ্ছি প্যানি ওয়াইস, মানে আমি সবাইকে দেখে নেব। তোদেরকে আমার কন্টেনারের কাছ থেকে সরে যা, না হলে আমার পাওয়ার দিয়ে তোরা উড়ে যাবি। আমি আমার পাওয়ার দিয়ে আমার কন্টেনার খুলবো। এই নে, আরে পাওয়ার দিয়ে তাড়াতাড়ি খুলে ফেলি, দেখি আমার পাওয়ার দিয়ে নিশ্চয়ই আমার কন্টেনার খুলবে। আমার পাওয়ার জন্য কোনো মন্ত্রের দরকার হবে না, কিন্তু আমার পাওয়ার খুললো না তো। এখন আমাকে মন্ত্র পড়তে হবে। ওম গিলি গিলি ইঁদুরের কালো ইঁদুরের গু।
আরে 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 খুলে গেছে। আমি কালো ইঁদুরের গু বললাম আর খুলে গেল, আর আমি পেয়ে গেলাম একটা হায়াবুসা। আরে আরে হায়াবুসাটা আমার সাথে ভালো ম্যাচ করবে। এত বড় একটা বাইক, এত বড় দামি। আরে এটাকে তাড়াতাড়ি বার করি। Franklin, আমার এই বাইকটা খুব পছন্দ হয়েছে, কারণ এত দামি আর এত বড় বাইক, আর এর কালারের সাথে আমার গায়ের কালার পুরো ম্যাচ করে গেছে। এটাকে নিয়ে আমি আমার শহরে চলে যাব। আর এটাকে দেখি আমি সামনের চাকা তুলতে পারি নাকি, আর পেছনের চাকা তুলতে পারি নাকি। আর এই গাড়িটা তো অসাধারণ, এর স্পিডও তো অসাধারণ, পেছন দিক দিয়ে আগুন বেরোচ্ছে। আমি এটাকে ড্রাইভ করতে খুব ভালো লাগছে আমার। এটাকে নিয়ে আমি আমার শহরে যাই।
আমি হচ্ছি কমলা, কিলারের বাচ্চা। প্রথমে লেডিস ফার্স্ট, তাই কিলার এখান থেকে সরে যাও। আরে আমার কন্টেনার কোথায়? এই তো কমলার কন্টেনার। আরে কমলার কন্টেনারে কত খতরনাক ছবি দিয়েছে, আর আমি একটু মুখে একটু বেশি ফেস পাউডার দিয়ে দিয়েছি, তাই আমাকে দেখতে এত সুন্দর লাগছে। হি হি হি। চলো এখন আমার সুপার পাওয়ার দিয়ে আমার কন্টেনার খুলবো। কিন্তু সবাই তো একটা মন্ত্র পড়ছিল নাকি, কি ওম গিলি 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 গিলি, ব্ল্যাক টাইগারের গো, ব্ল্যাক টাইগার মানে একটা ভালো কিছু পাবো দেখছি আমি। ব্ল্যাক টাইগার বলেছি, আরে ব্ল্যাক টাইগার মানে তো একেবারে ব্ল্যাক কোবরা পেয়ে গেছি আমি, মানে এটা তো বোকাটি। আরে বোকাটি, আরে এটা তো সুন্দর একটা দামি ওয়ার্ল্ডের সব থেকে দামি গাড়ি বোকাটি। আর বোকাটির স্পিডও অসাধারণ স্পিড। আরে কিলারের বাচ্চা, চল ভাগ এখান থেকে। কিলারকে দেখলেই আমার রাগ ধরে যায়, কারণ কমলার থেকে খতরনাক কেউ হতে পারে না, আরে কমলার থেকে হতে কেউ পারবেও না। এখন আমি তাড়াতাড়ি স্পোর্টস, আরে এত স্পিড, আমি স্পিড তো কন্ট্রোলই করতে পারছি না। আরে বাঁচাও কেউ আমাকে, আরে গাড়ি থেকে থামাও, আরে গাড়ি গাড়ি গাড়ি।
কমলার বাচ্চা, তুই আমাকে চড় মেরেছিস, তবু আমি তোকে কিছু বলিনি। তুই আমাকে গাড়ি দিয়ে ধাক্কা মারলি, এর প্রতিশোধ আমি নেব Franklin, ওকে আমি ছাড়বো না কমলার বাচ্চাকে। তার আগে আমি আমার কন্টেনার থেকে দেখি, মানে মিস্ট্রি কন্টেনার থেকে কী বেরোয়। আর আমার পেছনে কত খতরনাক ছবি, সবাই আমাকে ভয় পায়, আর ওদিকে আমাকে এরকমভাবে অপমান করে গেল। দাঁড়া, এই নে সুপার পাওয়ার, এবার তুই কন্টেনার মুখ খুলবেই। আরে খুলে যা। আরে এ খুলছে না কেন? মানে আমাকে মন্ত্র পড়তে হবে। ওম গিলি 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 গিলি, আরে ওম গিলি গিলি, আরে হাতির গু, আরে খোল, আরে হাতির গু বলেছি যখন খুলে গেছে। মানে এখন আমি একটা ব্ল্যাক গাড়ি পেয়ে গেছি। আরে ব্ল্যাক গাড়িটা তো একটা কী গাড়ি মনে হচ্ছে এটা? এটা তো আর ওয়ান ফাইভ, আমার গায়ের সাথে ম্যাচ করে যাবে, কারণ আমার হাফ কালো হাফ সাদা, আর গাড়িটা পুরোই কালো। এবার কমলা তুই কোথায় যাবি? তুই শহরে যেখানেই থাকিস না কেন আমি তোকে খুঁজে বার করবই, তারপরে তোর মুন্ডু খুলে আমি ফুটবল খেলবো। আরে কমলার বাচ্চা, তুই কোন দিকে গেছিস, কোথায় গেছিস? তাড়াতাড়ি আমি তোর কাছে যাচ্ছি। আরে কমলা, তোকে আমি ছাড়বো না, তোকে আজকে আমি শেষ করেই ছাড়বো।
সিনচ্যান দা কিলার তো রেগে গেছে কমলার ওপরে, আর কমলাও যা করলো ঠিক করেনি। আর আমাদের ওই ওপরে যেতে হবে সিনচ্যান কন্টেনার খুলতে, কিন্তু আমাদের এখান দিয়ে কোনখান দিয়ে যাব?
আরে ফ্র্যাঙ্কলিন দা, কন্টেনার উপর দিয়ে জাম্প করো।
হ্যাঁ ঠিক বলেছিস সিনচ্যান, তাহলে আমরা ওই কন্টেনারের ওপরে উঠবো, তারপরে ওই জাম্প করে চলে যাবো ওই ঘরের ওপরে। তো ফাইনালি আমি চলে এসেছি ঘর। আরে সিনচ্যান তুইও চলে এসেছিস?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি তোমার সাথে সাথেই জাম্প মেরেছিলাম।
ঠিক আছে, এখান দিয়েও একসাথে জাম্প মারবো। আর এখানে আমি চলে এসেছি ঘরের একেবারে উপরে। আর সিনচ্যান কোথায়? আরে সিনচ্যান,
আরে ফ্র্যাঙ্কলিন দা, এই তো আমি তোমার পিছনে।
আরে আমি ভাবলাম তুই জাম্প মারতে পারবি কি না পারবি না। তো ফাইনালি আমাদের কন্টেনার খুলতে হবে, কিন্তু আমাদের কন্টেনার খোলার জন্য আমাদের কাছে তো স্পেশাল কোনো পাওয়ার নেই। তাহলে সিনচ্যান কী করে খুলবে আমাদের এই কন্টেনার?
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমাদের যে যে এইসব ভিডিও দেখছে না, তারা যদি সবাই লাইক করে দেয় আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেয়, তাহলে আমাদের কন্টেনার অটোমেটিক খুলে যাবে।
আরে তাহলে তোমরা দেখছো কি? তাড়াতাড়ি লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ তোমরা দেখছি সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছো, তার জন্য আমার এই কন্টেনার খুলে গেছে। আর এইখান থেকে বেরিয়েছে একটা হলুদ রঙের ল্যাম্বরগিনি। আরে সিনচ্যান একটু সাইডে সরে যা, আগে গাড়িটাকে বার করে নিই।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তাড়াতাড়ি বার করো, আমি তো গাড়িতে ওঠার জন্য কেমন হচ্ছে আমার।
ঠিক আছে সিনচ্যান, এখন উঠে পড়েছিস তো? তাহলে এখন এখান থেকে আমাদের জাম্প করতে হবে, কিন্তু গাড়িটা আটকে গেল কোথায় মনে হচ্ছে। কিন্তু চলো, ও ভাই পাল্টি খেয়ে গেল দেখছি গাড়িটা। এরকম একটা দামি গাড়ি ভাই পাল্টি খেলে হয়? তো চলো এই গাড়িটাকে নিয়ে আমরা একটু টেস্ট ড্রাইভ করে আসি, কি বলিস সিনচ্যান? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, উপরে খোলা হাওয়াটা কত সুন্দর গায়ে লাগছে। তো চলো বন্ধুরা, আমরা তো একটু ঘুরে দেখেই আসি। আর ও আমরা ব্যালেন্সটি রাখতে পারছি না, এত দামি স্পোর্টস কারের। একটা কাজ করো তোমরা তাড়াতাড়ি, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, take care, সবাই ভালো থেকো।